হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়াই অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে দুইটি বিষয় নিয়ে, অনেক গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসতেছি, মানে ভিডিও করতেছি, কারণ ডিউটিতে মধ্যে থাকি। ডিউটির মধ্যে সকালে যখন ডিউটি থেকে আসি তখন আর মানে ভালো লাগে না, ক্লান্তি লাগে, তার জন্য আমি মানে ঘুমাই। তো ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করে না, সেটার জন্য আসলে আমি অত্যন্ত চেষ্টা করি মানে ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে নিত্য নতুন মানে কিছু কথাবার্তা বলার জন্য। আমার আসলে মানুষের একটা জিনিস, এই ইউটিউব, ফেসবুক, এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এটার মধ্যে আপনার মনের ভাব প্রকাশ করাটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব। যেমন ধরেন আজকে আমার মনের মধ্যে দুইটা বিষয় আসছিল, মানে দুইটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এটা গুরুত্বপূর্ণ জিনিস কেন? কারণ এই মানুষের থেকে এই দুইটি জিনিস যদি না থাকে তাহলে মানুষ কোনোদিনও সফলতা অর্জন করতে পারে না। যেমন ধরো এই দুইটি জিনিসের মধ্যে একটি জিনিসের জন্য আজকে আমি বিদেশের মধ্যে আসা মানে আসতে হয়েছে। যদি একটি জিনিস যদি আমার যদি থাকতো তাহলে আমার বিদেশের মধ্যে আসার কোনো প্রয়োজনও ছিল না। যেমন ধরুন এই দুইটি বিষয় সম্পর্কে আমি আজকে আলোচনা করার জন্য আপনাদের মানে চেষ্টা করতেছি। তো আসলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই দুইটি জিনিসের মধ্যে একটা প্রথমত জিনিসটা হচ্ছে আপনার টাকা। এই টাকাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আসলে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই টাকা না থাকলে মানুষ কোনো কিছু করতে পারে না। আমি যতটুকু দেখলাম আর কি, এই টাকার জন্য মানুষ বাড়িঘর ছাড়ে, এই কত মানে বিদেশ বিদেশের মধ্যে চলে আসে বাড়িঘর ছেড়ে, এই অনেক খালি বিদেশে না, অনেক জায়গার মধ্যে চলে যায়। বিদেশ বলতে কোনো কথা না, কারণ বিদেশ তো খালি এখানে একটা বোঝায় না, অনেকগুলা দেশ বোঝায়। বিদেশ বলতে বোঝাচ্ছে মানে বাহিরের দেশগুলোকেই আমরা সেটাকে বাংলাদেশের মানুষ সবাই বিদেশ বলি। তো এটার টাকার কারণে আসলে আমরা এই দূর প্রবাসের মধ্যে চলে আসতে হয়। না হলে যদি টাকা যদি থাকতো তাহলে কেউ এই মানে বাংলাদেশটা ছেড়ে, আমার মাতৃভূমি ছেড়ে আমি কেউ আসতো না সেটা। তো আসলে এই টাকাটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ একটা জিনিস। স্বয়ং মনে করুন টাকা যদি আপনার থেকে যদি থাকে তাহলে আপনি যে কোনো কিছু করতে পারেন। আপনার ব্যবসা হোক, বাণিজ্য হোক, আপনি যাই কিছু মনে হয় আপনি তাই সব কিছু করতে পারবেন। আপনার টাকা না থাকলে আপনি কোনো কিছু করতে পারবেন না। আসলে টাকা এমন একটা জিনিস। আবার আরেকটা কথা হচ্ছে, আপনি টাকা থাকলে হবে না, টাকা থাকলে আপনি যে বিজনেসটা করবেন সেই বিজনেসের প্রত্যেকটা বিজনেসের আপনার কি থাকতে হবে, অভিজ্ঞতাটা থাকতে হবে। যার থেকে মনে করেন অভিজ্ঞতা নাই, সে মনে করেন টাকা আছে কিন্তু কোনো বিজনেসের মধ্যে অভিজ্ঞতা নাই, তাহলে সে কোনো একটা বিজনেসের মধ্যে নামলে সে কি হয়ে যায়, অনেক লোকসানের মধ্যে পড়ে যায়, অনেক সমস্যা হয়ে যায় তার জন্য। তো আসলে দুটোটা জিনিস থাকতে হবে, এক হচ্ছে টাকাও থাকতে হবে, আপনার অভিজ্ঞতাও থাকতে হবে। এই দুইটা জিনিসের মধ্যে আপনার যদি একটা যদি না থাকে তাহলেও হবে না।
কারণ টাকার সাথে সাথে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি টাকাটা কিভাবে খরচ করবেন, কি ব্যবসার মধ্যে কাজে লাগাবেন, সেটা আপনার স্বয়ংসম্পূর্ণ মানে আপনি নির্ধারণ নিজেই করতে পারবেন। কারো পরামর্শ নেওয়ার এরকম কোনো প্রয়োজন নেই। কিন্তু পরামর্শ নিতে হবে, পরামর্শ নিতে হবে না যে সেটা আমি কিন্তু বলতেছি না। পরামর্শ নেওয়ার কারণটা হচ্ছে, যেমন ধরুন আপনি একটা নতুন বিজনেস করবেন, সেই বিজনেসের আপনার কোনো মানে ধারণা নাই, তো ধারণা নাই সেটা যদি আপনি অন্য যে বিজনেস ও যে বিজনেসটা করে সেটা যদি আপনি যদি ওর থেকে একটু পরামর্শ নেন, দেখেন অনেক সময় এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি দেখতে পারেন, চার্জ করতে পারেন, ইউটিউবের মধ্যে চার্জ করতে পারেন, ফেসবুকের মধ্যে চার্জ করতে পারেন, গুগলের মধ্যে চার্জ করতে পারেন। এখানে দেখে আপনি টিউটোরিয়ালগুলো যদি ভালো করে দেখে যদি আপনি যদি একটু দেখে বুঝতে পারেন, তাহলে আপনার জন্য যে কোনো ব্যবসা আপনার জন্য সহজ হয়ে যাবে। আমরা আসলে ভুল করি, কিন্তু এই ব্যবসার মধ্যে করার আগে আমরা অনেক সময় মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। আমরা টাকা থাকলে মানে কি ব্যবসাটা করলে ভালো হবে, আসলে মানুষের ভুল একটাই কারণ, আমরা মনে করেন টাকা থাকলে ব্যবসা একটার মধ্যে নেমে যায় হট করে, এখন ওই ব্যবসাটার মধ্যে লস খেয়ে গেলে ওই ব্যবসাটা আমরা আর করি না। এটা আমাদের হচ্ছে মানুষের একটা অনেক বড় একটা মারাত্মক ভুল। যে কারণ আমি একটা যে কোনো একটা ব্যবসা করলাম, ওই ব্যবসাটার মধ্যে মায়ের খাইছি, কিসের জন্য আমার লস হয়েছে সেটা যদি আমি যদি এই পরবর্তী নেক্সট টাইমের মধ্যে আমি যদি নিয়ন্ত্রণ করতে পারি, কিসের জন্য লস খাই সেটা যদি আমি যদি পরবর্তী ভুল এটা না করি, তাহলে আপনার ওই ব্যবসার মধ্যে আপনি কি করতে পারবেন, লাভ করতে পারবেন। কারণ একটা ব্যবসার মধ্যে যখন আপনি লস দিয়ে ফেলছেন, তাহলে আমার মনে হয় না ওই ব্যবসাটার মধ্যে আপনি ছেড়ে চলে আসা। আমাদের মানুষের অত্যন্ত ভুল হচ্ছে যে আমরা যে ব্যবসার মধ্যে আসলে লস খাই ওই ব্যবসাটা আর করি না। তো মনে করেন তারপর আবার একটা নতুন ব্যবসার মধ্যে যাই, এখন ওই ব্যবসাটার মধ্যে আমরা লস খাইলে এটা আর করি না। আমাদের যে কোনো ব্যবসার মধ্যে একটু ধৈর্য করতে হবে, মানে ধৈর্য ধরে যদি থাকতে পারেন তাহলে আপনার ব্যবসার মধ্যে অবশ্যই যে কোনো ব্যবসার মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যেমন আমাদের সত্য বলতে আমাদের দুবাইয়ের মধ্যে আমরা যে যে কোম্পানির মধ্যে কাজ করি, প্রত্যেকটা কোম্পানি ছোট থেকে বড় হয়েছে। ওনার থেকে আগে একটা দোকান ছিল, একটা দোকান থেকে এখন ওনার ষাটটা দোকান, ষাটটা দোকান থেকে এখন স্টোর, ওর থেকে আগে স্টোর বাড়া ছিল, এখন স্টোর নিজে কিনে ফেলছে। এরকম আসলে মানুষ ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয় সেটাই। তো আমার যেমন ধরেন আমি কেন বিদেশের মধ্যে আসছিলাম সেটা কিন্তু আমার হ্যাঁ কোনো বলা হয় নাই, মানে আমি বলছিলাম আপনাদেরকে, কিন্তু আমি যে ইউটিউব চ্যানেল পর্যন্ত আমার কি হয়ে গেছিলো, গ্রোথ কমে গেছিলো, এখনো পর্যন্ত আমার মানে গ্রোথটা কমে আসে। মানে চ্যানেলের মধ্যে যেসব আমার ভিডিওর মধ্যে মনে করেন ওয়ান কে টু কে সারার সাথে সাথে আমার one K two K view হয়ে যেত প্রথমে বাড়ির যখন আমি যখন দেশে দিলাম তখন। এখন যেমন ধরেন আমি ভিডিও পর্যন্ত ছাড়তে পারতেছি না, তার কারণ আমার ইউটিউব চ্যানেলের গুরুত্ব পর্যন্ত মানে আমি যে এখন দেখেন আমি অধৈর্য হয়ে গেছিলাম, তার কারণে আমি কিন্তু ধৈর্য ধরতেছি না, তো সমস্যা হয়ে গেছে সেটা। প্রত্যেকটা কিছুর মধ্যে আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি যে কোনো কাজের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যেমন ধরেন আমি তো হাল ছাড়তেছি না, আমার ইউটিউব চ্যানেল এখন গ্রোথ কমে গেছে সেটা আমি এটা এদিক দিকে দেখতেছি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করতেছি ওইটার কাজ ওইটার মধ্যে কাজ করার জন্য। মনে করেন আমি চিন্তা করি একদিন কাজ করতে করতে অবশ্যই সফলতা আসবে। মানুষ তো মনে করেন একদিনে সফলতা তো পায় না, আস্তে আস্তে কাজ করতে করতে সফলতা পায়। যেমন ধরেন আমার বিজনেসের মধ্যে অনেক লোকসান হয়ে গেছিলো, তো ওপরওয়ালাই মনে করেন আমি টেনশন করছি, কিন্তু টেনশন করার কারণে আমি তো হাল ছেড়ে দিই নাই, আমি আবার ওদের ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টাটা করছিলাম।
তো আসলে বিশেষ করে এই কথাগুলো আমি অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ ভিডিও আসলে কথা বলতে গেলেও যদি বোঝাইতে যাই অনেক লম্বা হয়। আবার অনেকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, মানে বলবেন এই এত কথা কিসের, এত অনেক অনেক কিছু বলে, কিন্তু এগুলো কান দিয়ে কোনো কিছু আমার যায় আসে না। কারণ একটা জিনিস কথা বোঝাতে গেলে অনেক লম্বা হবে কথাটা, এটা স্বাভাবিক, এটা আজকে না, কারণ কথাটা বোঝানোটা হচ্ছে হচ্ছে কি মেন, আর কিছু না। তো যাই হোক, আসলে এই দুইটা বিষয় হচ্ছে আপনাদের অনেক একটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে বিজনেসের আপনার কি থাকতে হবে, আইডিয়াটা থাকতে হবে। অত্যন্ত একটা আসলে দরকারি জিনিস এগুলা। এটা যদি থাকে তাহলে আপনার দুইটা জিনিস থাকলে আপনার প্রত্যেকটা বিজনেসের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আসলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আর আমি চেষ্টা করবো প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য, আর আপনাদের নিত্য নতুন মানে কিছু বলার জন্য। অনেক কিছু আছে এখানে বিদেশের মধ্যে, যদি আমি যদি এরকম ভিডিও বানাতে যাই তাহলে প্রতিদিন আমি ভিডিও বানাতে পারি, বলতে পারি আপনাদেরকে। অনেক কিছু বলার আছে আসলে, মানুষের মানুষের মনের ভাব প্রকাশ করাটা হচ্ছে আসলে কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।